এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিলেন 50 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? 50 ওয়াক্ত নামাজ দিলেন। নবীজি এই হাদিয়া নিয়ে যখন আসতেছিলেন, ষষ্ঠ আসমানে কার সাথে দেখা হলো? কার সাথে? মুসা আলাইহিস সালামের সাথে। গত জুমায় বলেছিলাম কোন আসমানে কোন নবীর সঙ্গে দেখা হয়েছিল। ষষ্ঠ আসমানে মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হলো। মুসা আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে আল্লাহর হাবিব, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে অনেক উপহার উপঢৌকন দিয়েছেন, কিন্তু আমাদেরকে মেরাজে এভাবে ডেকে নেন নাই। নিশ্চয় আল্লাহ তাআলা আপনাকে বড় ধরনের উপহার দেবেন বিধায় সরাসরি আপনাকে মেরাজে নিয়ে এসেছেন। তাহলে কি উপহার দিয়েছেন একটু বলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন 50 ওয়াক্ত নামাজ আমার উম্মতের জন্য উপহার দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বলেন, সর্বনাশ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাড়াতাড়ি আল্লাহর কাছে ফিরে যান, আপনার উম্মত 50 ওয়াক্ত নামাজ আদায় করতে পারবে না। নবীজি ওনার কাছে এই কথা শুনে চলে গেলেন আল্লাহ তাআলার কাছে। আল্লাহ তাআলার কাছে যাওয়ার পর আল্লাহ তাআলা 5 ওয়াক্ত কমায় দিলেন, তাই না? 5 ওয়াক্ত কমায় দিলেন। নবীজি আসেন, আবার মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা, আবার এখান থেকে ফেরত। উনি আবার আল্লাহ তাআলার কাছে যে আরো 5 ওয়াক্ত কমায় নিলেন। এইভাবে করতে করতে আসতেছেন। মুসা আলাইহিস সালাম বলতেছেন যে হে আল্লাহ রসুল, আমি আমার উম্মতের অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনার উম্মত এই 30 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, 50 ওয়াক্ত নামাজ পড়তে আপনার উম্মত পারবে না। আপনি যান যান আল্লাহ তাআলার কাছে যান, আর একটু কমায় নিয়ে আসেন। এভাবে করতে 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 লাস্ট কয় ওয়াক্তই পৌঁছালো? 5 ওয়াক্তে যখন পৌঁছালো, মুসা আলাইহিস সালাম এবারও বলতেছেন আপনার উম্মত এটাও পারবেন, আপনি আবার যান। নবীজি বলতেছেন যে বারবার যাচ্ছি আর আসতেছি, মাত্র 5 ওয়াক্ত থাকলো সেই 50 থেকে, এখন আমার যেতে শরম লাগছে, আমার শরম লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে নবীজি, আপনার উম্মতের জন্য এই 5 ওয়াক্ত নামাজই ফরজ করে দেওয়া হলো। যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব লিখে দেব। তাহলে এক ওয়াক্ত নামাজ পড়লে 10 নাকি, আর পাঁচে 50। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ওই 50 ওয়াক্ত নামাজের সওয়াবই দেবেন। সওয়াবের ক্ষেত্রে কিন্তু আল্লাহ তাআলা কুমান নেই, নামাজের সংখ্যার ক্ষেত্রে, ওয়াক্তের ক্ষেত্রে আল্লাহ তাআলা কমায় দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন যান, নামাজ কমায় দিলাম, কিন্তু সওয়াবটা সওয়াবের জায়গায় থাকলো। 50 ওয়াক্ত নামাজের সওয়াবই আমি আপনার নবীর জন্য দিয়ে দেব।
শুধু এই ফাজাইলের হাদিসটা শুনে আমরা সুবহানাল্লাহ বললাম, খুবই খুশি, তাই না? হ্যাঁ, নবীজি মেরাজে দেখেছেন যারা এই নামাজ পড়বেন না তাদের শাস্তিটা কি হতে পারে। নবীজি যখন জিব্রাইলের সঙ্গে ছিলেন, হঠাৎ করে লক্ষ্য করেন যে এক ব্যক্তি শুয়ে আছে চিত হয়ে, আর একজন ফেরেশতা বড় একটা পাথর নিয়ে তার মাথার উপরে মারছে, তার মাথাটা একেবারে ছিটকে যাচ্ছে, হ্যাঁ, থেতলে যাচ্ছে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, আর পাথরটা দূরে গড়াতে গড়াতে যেয়ে পড়ছে। ওই ফেরেশতা যখন ওই পাথর টানতে যায়, আর ইতিমধ্যে এই লোকটার মাথা আবার আগের মতো হয়ে যায়। লোকটা পাথরটা এনে আবার তার মাথার উপরে নিক্ষেপ করে, মাথাটা আবার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। জিব্রাইলকে জিজ্ঞাসা করলো যে, হে জিব্রাইল, এরকম কঠিন শাস্তি তার কেন দেওয়া হচ্ছে? জিব্রাইল বললেন, যারা এই পাঁচ ওয়াক্ত নামাজ যারা সঠিকভাবে আদায় করবে না, তাদের জন্য রয়েছে এই ভয়ানক শাস্তি। শুধুমাত্র ফাজাইলের হাদিস শুনে সুবহানাল্লাহ, আর এই শাস্তির কথা শুনে এবার আমাদের মনটা কি চমকে গেল না? এখন কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে মনে চায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ ওয়াক্ত পড়লে যেরকম 50 ওয়াক্তের সওয়াব পাওয়া যাবে, আর পাঁচ ওয়াক্ত না পড়লে কি হবে? হ্যাঁ, জাহান্নামের ভিতরে এরকম ফেরেশতা পাথর দিয়ে মাথাটাকে একেবারে থেতলে দেবে। ভালো করে বুঝেন।